2006-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল পাইছে। একটা পার্সোনাল ইউজ কার, স্মার্ট কার্ডের মালিক, প্রথম ফার্স্ট পার্টি।
পেপার আপডেট।
এটার মডেল হলো 2005 সালের, 8-এ রেজিস্ট্রেশন হয়েছে, ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট আছে, স্মার্ট কার্ডের মালিক, প্রথম ফার্স্ট পার্টি, একটা ডাক্তার এই গাড়িটা ইউজ করা হয়েছে।
হ্যাঁ, সিএনজি করা, সিএনজি করা।
নাভানার থেকে 60 লিটার সিএনজি করা ডাক্তার সাহেব করছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, চলে আসলাম হাউজের দুইটা গাড়ি নিয়ে, একটা allion, একটা x corolla, ডাক্তার চালিত,
আজকে একটা এক্সট্রা গাড়ি, পার্সোনাল ইউজ কার, আর একটা allion গাড়ি নিয়ে আসছি।
আর একটা allion.
তবে সর্বপ্রথম x corolla গাড়ি দিয়ে শুরু করব আমরা।
হ্যাঁ
একটা ডাক্তার চালিত গাড়ি, এই হলো ডাক্তার চালিত গাড়ি, দেখেন অরিজিনাল গ্লাস, একেবারে টয়োটা, যা কিছু আছে সব কিছু অরিজিনাল, কাগজপত্র আপ টু ডেট, স্মার্ট কার্ডের মালিক, প্রথম ফার্স্ট পার্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা
সর্বপ্রথম ভাই একটা ঝুড়িটা দেখেন, একবারে টানা বডি দেখেন, দেখছেন টানা বডিটা, একবারে পুরো টানা বডি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবারে এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, পুরো টানা বডি দেখেন গাড়িটা।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এরকম টানা বডি পাওয়াটা কিন্তু সবসময় পাওয়া মিলে না ভাইয়া, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
এবার গাড়িটার সামনের লুকটা দেখেন, দেখেন সামনের লুক দেখেন কত সৌন্দর্যটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বনারটা টান দেন।
হ্যাঁ, বনারটা এবার ইঞ্জিন রুমটা দেখাইতেছি যে, হ্যাঁ দরজাগুলো দেখাবো।
হ্যাঁ, ইঞ্জিন রুমটা দেখাই, তারপরে দরজাগুলো দেখাবো, ব্যাগডালা খুলে দেখাবো, ইন্টেরিয়র দেখাবো।
হ্যাঁ সবাই তো খুলে এইভাবে দেখায় না, আমি একটু দেখাই কি জন্য। ভাইয়েরা কষ্টের টাকা, হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, বাসায় দেখা শুইনা বুইজা ভাবিকে নিয়ে যদি পছন্দ হয় তাহলে আসবে, যদি কথায় কাজে অ্যাকুরেট তাহলে কথা বলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি, চেসিস নাম্বার, হুম,
এই দেখেন আপনি এখনো জুড়িটা, এই যে দেখেন, এই দেখেন এখনো জুড়ি দেখছেন।
আচ্ছা, হ্যাঁ,
যদি এইভাবে যদি মার খাইতো, এভাবে মার খেলে কিন্তু এই জুড়িগুলো থাকবে না।
আচ্ছা,
এই যে জুড়ি এখনো 100 100 জুড়িগুলো আছে দেখেন, এমন এই সাইডে জুড়িগুলো এখনো দেখেন, দেখছেন জুড়িগুলো 100 100 আছে দেখেন, এটা অরিজিনাল কিন্তু এখনো জাপানি স্টিকারটা দেখেন, দেখছেন টিন বডি, একবারে একবারে টিন বডি, এই যে টয়োটা লেখা দেখছেন, একবারে টিন বডি গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম।
ইঞ্জিন রুমটা দেখাইলাম না, এবার চারটা চাকা দেখেন,
ভাইয়া ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে অরিজিনাল?
হ্যাঁ একবারে 100 100 অরিজিনাল।
গাড়ির সাথে?
যদি কোনো ভাই যদি কষ্টের টাকা হালাল টাকাতে একটা গাড়ি কিনবে, যদি কোনো ভাই যদি আমার কাছে আইসা কাজ দেখাইতে পারে গাড়িতে যে ভাই এই কাজগুলো আছে, আমার টাকা দিয়ে আমি করে দিব, কারণ ওনার কাছে নতুন এটা।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা কি ডাবল বক্স বাম্পার লাগানো?
হ্যাঁ ডাবল। এবার দেখা যায় চাকাটা দেখেন, এই দেখেন চাকাটা দেখেন, এখনো চাকাটা কিন্তু পার্সোনাল ইউজ করলে এক বছর ইউজ করা যাবে, দেখেন চাকাটা।
আচ্ছা আচ্ছা
এবার এই চাকাটা দেখেন, এই যে এই চাকাটাও দেখেন, চারটা চাকা আগে দেখাই, দেখছেন দেখছেন এই চারটা চাকা দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আসেন এখানে একটা চাকা দেখাই, এই যে এই চাকাটা দেখাই, দেখেন চাকাগুলো কিন্তু এখনো ঠিক আছে। তবে চাকাটা কিন্তু আপনার সুতার না, এটা কিন্তু আপনার গুণাতারের অরিজিনাল তারা।
সুতন না। আচ্ছা আচ্ছা,
দেখেন চারটা চাকা।
হ্যাঁ,
এবার দেখেন আপনি ভিতরে ইন্টুডেটু দেখেন কষ্ট করে ভাইয়া, দেখেন যদি আপনার দরজাটা, এই যে দেখেন এখনো বিটগুলো এখন দেখেন, এই জুড়িটা কেউ এইভাবে দেখাইবো না।
আচ্ছা, যেহেতু আগে দরজাটা খুলছেন, আগে দরজার বিটগুলো দেখেন। আচ্ছা
এই যে জুড়ে দেখেন, যদি পার্সোনাল ইউজ কর দেখা এর ফেটটা এখনো দেয়।
হ্যাঁ
আমি কিন্তু ভিতরে ওয়াশ করি না, ওয়াশ করলে কিন্তু আরো ক্লিন হবে গাড়িটা, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি ভিতরে ইন্টুটা দেখেন, যদি মনে করেন না কেউ যদি 500 টাকা দিয়ে ওয়াশ করে এটা আরো ক্লিন হবে, কিন্তু আমি কিন্তু ভিতরে হ্যাঁ ওটা আছে, হ্যাঁ আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওডেন আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, দরজাটা খুলে।
এবার দেখেন, এই দেখেন দরজাটা দেখেন, এই দরজা যদি মার যদি খাইতো তাহলে এইভাবে লাগবে না, দেখছেন একেবারে চুমুকের মতন লেগে যায়।
হুম আচ্ছা আচ্ছা
আবার এই দরজাটা দেখেন, এই দেখেন ঝুড়িটা এখনো 100 100, দেখছেন এখনো জাপানের স্টিকারটা আছে, দেখেন দেখেন।
আচ্ছা আচ্ছা হুম
এরপর আবার চারটা খুঁড়ি দেখাইতে হবে গাড়ি, দেখেন কোনো চুল পরিমাণ কোনো মাইন নাই।
হুম হুম
চারটা খুঁড়ি দেখো হাসান ভাই, এই চারটা খুঁড়ি দেখেন, দেখেন একবারে ঝুড়ি 100 100।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সব ঝুড়ি যদি মার খায় বাংলাদেশে কোনো মিস্ত্রি ক্ষমতা নেই এভাবে মিলানোর জন্য।
আচ্ছা আচ্ছা
এই দরজাটা দেখেন, দেখছেন দেখছেন কত ইজি ভাবে লেগে যায়।
হুম ব্যাকডালার টান দেন, ব্যাকডালা। হ্যাঁ,
যদি পরিবর্তন বা মার খাই তো গাড়ি এত ইজি ভাবে লাগবে না।
ব্যাকডালার যে যে লাইটগুলো আছে এগুলো কি অরিজিনাল?
অরিজিনাল, এটার ভিতরে যা কিছু আছে সবকিছু অরিজিনাল। এই দেখেন বিস্কিটটা, এই দেখেন বিস্কিটটা, দেখেন এই দেখেন এই বিস্কিটটা, এদের আমি কিন্তু খুলছি আর ডাক্তার আমার প্রতি রাগ করছে, তো এটা এরকম করে সিরেন কা আগের বারে একজন মানুষ কষ্টের টাকা দিয়া হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবো, তো এটা দেখে নিবো না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এবার আসেন দেখেন একটু লাইটটা মারেন, দেখেন কোনো মাইর আছে, এই সাইডটা কিন্তু মাইর খায়, আছে মাইর নাই।
হ্যাঁ মারছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই দেখেন এইভাবে কিন্তু কেউ দেখে না। তারপর আমি দেখে দেই মানুষ কষ্টের টাকা হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবো, দেখে শুনে বুঝে নিব, যারটা ভালো লাগে।
হ্যাঁ
এই সাইডটা দেখাও ভাইয়া, দেখাও দেখাও, দেখছো গাড়িতে কোনো ধরনের মাইন নেই।
একটু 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 চাপেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কাছে ডাক্তার সাহেব রাগ করে ফেলছে, কয় ভাই ওটি সিরেন কা?
হুম
আমি কই ভাই সিরা দেখামু, সিরা দেখতে নেবো, আবার সিঁড়ি আমি আবার মানুষের দেখামু।
একটু উঠান এটা।
হ্যাঁ একেবারে খুললেই দেখাই, দেখেন দেখেন একবারে খুললেই দেখেন, দেখেন এবার দেখেন আপনি, দেখেন আপনি দেখেন কোনো এই যে এখনো চেসিসটা অরিজিনাল, যেইভাবে জাপান থেকে আসছে, কোনো চুল পরিমাণ মাইর দেয় আছে নাকি?
আচ্ছা হ্যাঁ, বাইর করেন, বাইর করেন, একদম রাগ হয়ে গেছে আজকে, আজকে রাগ হয়ে গেছে, সব বাইর করে ফেলাইছে। হ্যাঁ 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 আচ্ছা এটা উঠান।
আছে কোনো মাইর না, মাইর থাকলে গাড়ি ফ্রি।
না না মানে এইভাবে দেখানোর পরে আর কি থাকে ভাই, এটা ক্যামেরায় 90% শিওর হয়ে যাবো।
যদি কেউ যদি বলে, যদি হ্যাঁ কেউ যদি বলে যে গাড়িটা মাইর আছে, তাহলে লগ লগ গাড়ি দিয়ে দেবো, এটার টাকা নিমু না এর কাছ থেকে।
আচ্ছা আচ্ছা যাক। আচ্ছা বাম পাশের দরজা দুইটা
অরিজিনাল আমি দেখা যাচ্ছে।
একটু।
এই দেখেন ভাইয়া, এই দেখেন, এটা দেখেন, যদি মায়ের খেতে ব্যাকডানার আছে না, এইভাবে লাগলো না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমি দেখছেন এই জুড়িটার লগে জুড়ে মিল আছে, একবারে পুরো দেখেন জুড়ের সাথে মিল আছে।
হ্যাঁ হ্যাঁ মিল আছে।
যদি মায়ের খাইতো তাহলে এইভাবে কেউ মিলাইতে পারবে না, মিলাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা
এবারে এই জায়গাটা এটা অরিজিনাল, সেটাও অরিজিনাল। এবার এই দরজাটা দেখেন, এই দেখেন, দেখেন জুড়ি দেখছেন, এই দেখেন জুড়ি, এই জুড়ি, এই যে আপনার খুঁড়িটা দেখেন, দেখেন খুঁড়িটার ভিতরে কোনো মাইর আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ না
আমি এই জিনিসটা একটু দেখাই, দেখেন কি চুমুক একেবারে ইজি ভাবে লেগে যায়। মনে করেন না দেশে গেলেন, বেড়াইতে গেলেন, দরজা নামানোর সময় দরজা লাগলো না, তো কি দরজা হইলো?
হ্যাঁ হ্যাঁ
দরজা যদি ক্যার ক্যার যদি করে, এই দরজা দেখেন, এই দেখেন ঝুড়ি দেখছেন, এখনো চারটা ঝুড়ি এখন।
আচ্ছা হুম হুম
এই দেখেন, এবারে খুঁড়িটা দেখেন না, খুঁড়ি তো চারটা আসল, খুঁড়িতে যদি মাইট থাকে তাহলে তো গাড়ি এদিক ওদিক যাবে, কথা বলছেন না?
হুম হুম আচ্ছা
এই দরজাটা একটু দেখান না, একটু বাইরে করে দেখান না, দেখেন দেখেন কত ইজি, একবারে স্মুথ একবারে, দেখছেন?
আচ্ছা, এটার মডেল 2005।
এটার মডেল হলো 2005 সালের, 8-এ রেজিস্ট্রেশন হয়েছে, টেস্ট টোকেন ফিটনেস আপডেট আছে, স্মার্ট কার্ডের মালিক, প্রথম ফার্স্ট পার্টি একটা ডাক্তার এই গাড়িটা ইউজ করা হয়েছে।
হ্যাঁ, সিএনজি করা, সিএনজি করা।
নাবানার থেকে 60 লিটার সিএনজি করা ডাক্তার সাহেব করছে।
আচ্ছা, এই গাড়িটা ভাই এটার দাম কত?
তবে গাড়িটা বেশি তেলে চলছে। এটা হলো 12,40,000 টাকা। যদি কোনো ভাই আমার কথায় কাজে ভিডিওতে যে কথা বলছি সরজমিনে যদি আইসা যদি ওরকম দেখে তাহলে আমার সাথে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি দেখে না ভিডিওতে এক কথা পাইলো, সরজমিনে আইয়া দেখলো মনে করেন ডিমটা, তাহলে আমাকে চলে যাক গিয়া, আমি ভাড়া বুড়া ওনাকে দিয়ে দিব।
হ্যাঁ,
আর যদি আমার জিনিসটা পছন্দ হয় যে কথায় কাজে অ্যাকুরেট, তাহলে আমার সাথে কথা বলবে।
যাক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা, কোনো ভাই যদি কাজ দেখাইতে পারে, কারণ আমি তো বড় ওস্তাদ না, আমার তো অনেক বড় ওস্তাদ আছে, কোনো ভাই যদি কাজ দেখাইতে পারে আমি নিজে ঠিক করে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কারণ কষ্টের টাকা, হালাল টাকা, বহুত পরিশ্রমের টাকা, মানুষ প্রথম যখন একটা গাড়ি কিনে খুব কষ্টের টাকা দিয়ে কিনে।
হ্যাঁ,
কারণ এটার দাম হলো মনে করেন না 12,40,000 টাকা
এটার দাম কত ভাই? 12,40,000 টাকা আস্কিং প্রাইস।
Asking price.
আচ্ছা, এই গাড়িটা কোথায় আসলে দেখতে পারবে?
এটা ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আসলে আমার ওখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন দিলে আমার শিয়া মসজিদের মোড়ের ভিতরে আমার অফিস, একবারে নূর মসজিদের সোজা অপোজিটে।
হুম, আচ্ছা আচ্ছা, আরও বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বার কল দেবেন। আসেন আমরা আরেকটা allion গাড়ি দেখাই, তাই না?
হ্যাঁ দেখেন, হ্যাঁ
এটা মডেল কত ভাইয়া?
ভাইয়া, allion গাড়িটার মডেল হলো আপনার 6-এর মডেল।
2006।
হ্যাঁ, 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ, 11তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা কিন্তু 11-তে রেজিস্ট্রেশন, দেখেন ঢাকা মেট্রো গো 31 সিরিয়াল পাইছে।
আচ্ছা আচ্ছা, 31 সিরিয়াল।
এটা হলো একটা পার্সোনাল ইউজ কার গাড়ি।
হ্যাঁ,
ওনার মনে করেন একটা বাইং হাউসের ব্যবসা করে উনি, তখন আমার এই গাড়িটা আমার কাছে বিক্রি করছে আর কি।
আচ্ছা, হ্যাঁ,
তো এই গাড়িটা স্মার্ট কার্ডের মালিক, টেস্ট টোকেন ফিটনেস যা 26শে জুলাই পর্যন্ত আছে, কিন্তু স্মার্ট কার্ডের মালিক।
স্মার্ট কার্ডের মালিক, জুলাই পর্যন্ত আছে, স্মার্ট কার্ডের মালিক।
তো সর্বপ্রথম আমরা দুইটা দরজা একটু দেখাও ভাইয়া।
হুম হুম
মানুষের কষ্টের টাকা, হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবো। দেখেন মানুষের জন্য একটা গাড়ি যখন কিনে তখন কিন্তু বহুত কষ্টের টাকা জোগাই, খুঁড়ে দেখেন বহুত কষ্টের টাকা জোগাইয়া তারপর একটা গাড়ি কিনে।
হুম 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 হুম
যদি এই গাড়ি ওই টাকা কষ্টের টাকা যদি গাড়ি যদি খারাপ হয় তাহলে আর মনেরে বুঝান যায় না, কথা বলছেন না?
হুম হুম, অনেক কষ্ট, অনেক কষ্ট।
হ্যাঁ, অনেক কষ্ট। দেখো পার্সোনাল ইউজ কার দিকে গাড়িটা এখন এত ক্লিন, দেখছেন আপনাদের গাড়িটা দেখেন কত ক্লিন, কিন্তু পার্সোনাল যদি আপনার রেন্ডিকারে বা ওভারে চলতো তাহলে এরকম ক্লিন থাকলো না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
দরজাটা কত ইজি আপনি দেখেন, একবার চুমুকের মতো লেগে যায়।
আচ্ছা আচ্ছা,
আপনি এই দরজাটা দেখেন, এই দেখেন এখনো জুড়িটা আছে, দেখেন, দেখছেন জুড়িটা এখনো আছে।
হুম
খুঁটিগুলো দেখেন, চারটা খুঁটিও দেখেন, দেখেন দেখছেন, দেখেন।
হুম হুম
আবার এই দরজাটা দেখেন, দেখছেন ভিতর ইন্টুটা দেখেন, ভিতর ইন্টুটা একটু ভালোভাবে দেখেন, দেখেন কত সুন্দর দেখছেন।
কত সুন্দর দেখছেন ভিডিও ইন্টারভিউটা, খুব সুন্দর।
সিলিংটা অনেক ফ্রেশ আছে। হ্যাঁ, সিট কভারগুলো লাগানো দামি আছে, দামি সিট কভার লাগানো।
হ্যাঁ, একেবারে এদের দরজা দেখেন। এবার আমি আপনাকে বনারটা দেখাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আপনি ভিতরে কন্ডিশনটা দেখেন ভাইয়া, এই আমি একটু রাখে লই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন এখনো জুড়িটা আছে, দেখেন এখনো দেখেন এই যে জুড়িগুলো আছে, এই দেখেন এখনো জুড়িগুলো আছে, দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা দেখেন, এই যে ঝুড়ি, কোনো মিস্ত্রি বাবার ক্ষমতা নেই ঝুড়ি রুমে অ্যাকুরেট করতে, দেখছেন আপনি?
আচ্ছা আচ্ছা,
এরা কিন্তু অরিজিনাল ডিলটা এখনো আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
দেখছেন? এই দেখেন জাপানি স্টিকার এখনো একবারে টিন টন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে?
একবারে টিন বডি, ইঞ্জিল গিয়ারবক্স গাড়ির সাথে 100 100। যদি ইঞ্জিল যদি চালাইছে, ইঞ্জিল যদি আওয়াজ যদি পায়, এই x corolla আর allion এর এসি যদি নর্মাল যদি পায়, তাও গাড়ি ফিরিয়ে দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
5 মিনিট পরে, 5 মিনিট ভিতরে ইঞ্জিন এসি চালাইবো, 5 মিনিট পরে বরফ হয়ে যাবে, আপনি এসি বন্ধ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টায়ারগুলো কি অবস্থা?
এবারে এই সাইডটা দেখেন, সাইডটা টায়ারগুলো দেখেন, দেখেন একবার অরিজিনাল টায়ার দেখেন, আপনার সুতান না কিন্তু এটা কিন্তু গুণা তারে, দেখছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন? এই দেখেন, এইদিকে আসেন ভাইয়া, এই চারটা টায়ার দেখেন, দেখেন, দেখাইছেন?
হ্যাঁ
এই দেখছেন, এই দেখেন, এবং এইটাও দেখেন, এটাও দেখেন, মানুষে হ্যাঁ একবার নতুন খাই, হ্যাঁ চারোটা চাকা নতুন, এই স্পেজে চাকাটা আছে ওই চাকাটাও কিন্তু নতুন, উনি তো নিজে পার্সোনাল ইউজ কর গাড়ি, কথা বলছেন না?
দেখাইতেছে, এই যে, হ্যাঁ হ্যাঁ, সামনের দুইটা মনে হয় নতুন লাগানো হয়েছে না? আচ্ছা আচ্ছা, হুম
এই দেখেন, আসেন, দেখেন জুড়িটা আসেনি, দেখেন, দেখাইছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আছে আছে। এই দেখেন জাপান থেকে যে তুলা যে আসছে, ও এখনো সেই তুলা আছে, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যায়, কারণ বাংলাদেশে তো তুলা দেয় না।
জি জি,
এই দেখেন, দেখেন এবার আপনি একটু ভালোভাবে দেখেন, ভাইজানের কষ্টের টাকা, হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনে মানুষ অনেক কষ্টের টাকা জোগাইয়া, এটা আমি বুঝি, কারণ আমি তো প্রথমে এইভাবে গাড়ি কিনছি অনেক কষ্ট জোগাইয়া, আমি গাড়ি কিনছি 5 বছর টাকা জোগাইয়া, কথা বলছেন?
হুম, <laughs>
এই যে সেটা দেখেন, এই যে দেখেন, দেখছেন এখনো জুড়িটা আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখনো জাপান থেকে যে তুলা আসছে, ওই তুলা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখাইছি, হ্যাঁ,
তুলাটা দেখেন একটু, হ্যাঁ এবার এইভাবে দেখেন, এই দেখেন ভিতরে কোনো মাইর আসেনি, দেখেন কোনো মাইন নেই, মাইন নাই, মাইক থাকলে গাড়ি ফিরিয়ে দেওয়া হবে।
না মাইন নেই। একটু এই যে কাভারটা একটু উঠান, হ্যাঁ কাভারটা উঠান, এখানে দেখে দিন, হ্যাঁ,
উঠাইতেছি একটু বাস করি, আমি কিন্তু ভাইয়া গাড়ি দেখে শুনিয়ে আনি, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এই যে যেটা যা বাংলাদেশের এর ভিতরে কিন্তু তুলা থাকে না, এই অপর সাইডে বাংলাদেশের ভিতরে তুলা থাকে না, দেখেন এটার ভিতরে আছে, এই দেখেন একবারে দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, না না, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই জাপানের চাকাটা এখনো, এখনো যে জাপানের যে চাকাটা আছে ওই চাকাটা, স্পেস চাকাটা, হ্যাঁ অরিজিনাল, একবার অরিজিনাল, একবারে অরিজিনাল আছে।
হুম, এবং এই লকের জায়গাটাও অরিজিনালই আছে, দেখি একটু দেখি।
এই যে এখনো জুড়ি আছে দেখেন বনারে, এখনো জুড়ি আছে। এবার আপনি ইয়েটা ফালান, দেখেন একবার ইজি।
হুম হুম,
এই যে ঝুড়িটা দেখেন ভাই, এই ঝুড়িটা একেবারে 100 100 আছে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি মারি খায় এই ঝুড়ি মিলানোর মতো বাংলাদেশের মিস্ত্রি এখনো জন্ম হয় না, অ্যাকুরেটেড এখনো।
ভাইয়া এটার মডেল 2006, রেজিস্ট্রেশন,
হ্যাঁ 2006-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল পাইছে, একটা পার্সোনাল ইউজ কার, স্মার্ট কার্ডের মালিক, প্রথম ফার্স্ট পার্টি, টেস্টোগেন ফিটনেস 26শে জুলাই পর্যন্ত আছে।
পেপার আপডেট, এইটাও 1500 সিসি, সামনেরটাও 1500 সিসি।
হ্যাঁ এটাও 15 সিসি, এসকোরটাও 15 সিসি। এটার দাম হলো, আমার টাকা প্রয়োজন, আমার আরো গাড়ি আছে, যে কোনো ভাইয়ে যদি আমার ভিডিও এবং কথাবার্তা যদি অ্যাকুরেট যদি পায়, যে কোনো ঝুট কথা না পায় তাহলে মনে করেন গাড়ির দাম হলো মাত্র 15,10,000 টাকা।
হ্যাঁ, আপনি হাউজে রেখে কেনা বেচা করেন।
আমি হাউজে রেখে কেনা বেচা করি, এই জন্য আমি কমে দিতে পারি।
এই দুইটা গাড়ি দেখতে হলে আসবে কোথায় ভাই, ঠিকানাটা?
এটা ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে, একবারে ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আসলেই আমার ওখানে অফিস।
জি, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন সবাইকে একটা রিকোয়েস্ট করব, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক কমেন্ট এবং শেয়ারের কারণে যারা গাড়ি কেনার জন্য ভিডিও খোঁজে তারা আসলে ভিডিওটা দেখবে এবং গাড়িটা যদি কিনে ওনার স্বপ্ন পূরণ হবে। আর আপনার যদি পছন্দ হয়ে যায় আপনি তো নিয়েই নেবেন, কিন্তু আপনার যদি পছন্দ না হয় সেক্ষেত্রে কষ্ট করে একটা শেয়ার দিয়ে দিবেন।
না, ভিডিওতে যদি কথায় যদি ঠিক থাকে, যে ভিডিওতে যা কথা শুনছে সরজমিনে যদি তা ইয়া দেখে তাহলে কথা বলবে, নাহলে কথা বলার দরকার নেই।
আচ্ছা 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 ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন একবার।
বলেন 01908570071,
জি, আরেকটা নাকি একটাই নাম্বার?
একটি, আমার একটি নাম্বার।
একটাই নাম্বার। আর নাম্বার স্ক্রিনে তারপরও দেওয়া থাকবে, আর বলে তো দিলই। দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই আমার বুক বড় ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।